হ্যালো এভরিওয়ান, তো এখন পরদিন সকাল। অ্যাকচুয়ালি কালকে কী হয়েছে, কালকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তোমরা দেখলে যে অলরেডি 2টো বেজে গেছিলো। তো তারপরেও কাজ কমপ্লিট হয়নি। তারপরে যেহেতু আমার শরীরটা একটু খারাপ ছিল, তো আমার একটু মানে হট করে আমার একটু শরীরটা খারাপ লাগছিলো, মানে একটু মাথা টাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। শুভ্র আমাকে বললো তোমার কিছু করতে হবে না, তুমি ঘরে গিয়ে বসো। বা তাও টুকটুক করে আমি একটু করছিলাম, ওই পুরোটা করেছে। তো যাই হোক, ওই জন্য এখন সকাল এখন 8:30 বাজে। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই খুচকাচ কিছু জিনিস নেওয়ার রয়েছে মোটামুটি এঘর ওঘর। তো মেনলি সব এই গুছিয়ে এই ছোটো ঘরটাতে রাখা হয়েছে। এখানে মেনলি হচ্ছে এত <laughs> জিনিস হয়ে গেছে, মানে দেখো, মানে একটা জায়গা শিফট করা মানে আর কি বলবো, মানে সে আর। তারপরে এই যে এখানে এসিটা রয়েছে, আর এগুলো খুচকাচ কিছু জিনিস মানে ফেলে দিয়ে যেতে হবে। আর এই দিকটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। আর শুধু মেন রয়েছে খাটটা তুলতে হবে, যেহেতু রাতে শুয়েছিলাম ওই জন্য মানে কম্বল ওগুলো আর তোলা হয়নি, তো ওগুলো এখন ঢুকিয়ে দেবো। আর সব মোটামুটি গোছানো হয়ে গেছে। আর শুভ্র গেছে পিকোকে নিয়ে, তো আমি একটু ব্যালকনিতে যাই। তো এই যে এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জায়গা ছিল এখানে, মানে এখান থেকে না পুরো সামনেটা দেখা যেত। তো ওখানে গেলে এই জিনিসটা হয়তো খুব মিস করব, কারণ মানে ওখানে হচ্ছে কি এরকম ব্যালকনি নেই, মানে এরকম ওপেন ব্যালকনি নেই, মানে যে ব্যালকনি আছে মানে পুরো এরকম এতটা পর্যন্ত গাঁথা। তো তারপরে ওটা আমাদের একটু সাইডেই, তো মোটামুটি এরকম সামনের এরকম মানে স্পেসটাও নেই। আর পিকোই সারাক্ষণ না, ও বেশিরভাগ দিনের বেলা যখন আমি কাজ টাজ করি ও এখানটাতে এসে বসে থাকে, মানে ও খুব এই জায়গাটা মিস করে, মানে ওরও একটু বেশ বদ্ধ বদ্ধ ব্যাপারটা হয়ে যাবে। এখন জানি না, গিয়ে যাই হোক অ্যাডজাস্ট করতে হবে। তো যাই চলো, আর দেরি করব না, ফ্রেশ হয়ে নিই, কারণ বাকি টুকটাক কাজ কিছু রয়েছে সেগুলো করতে হবে এখনও। তো আমি তো করবো না, শুভ্রই করবে। তো মোটামুটি আমাদের তো গাড়ি 10টার মধ্যে বলে মানে বলা রয়েছে আসার জন্য। তো গাড়ি 10টার মধ্যে বলা রয়েছে আসার জন্য, তো হয়তো 10টা ম্যাক্সিমাম 10:30 তার মধ্যে চলে আসবে। তারপরে সব নামিয়ে প্যাক করতে যেটুকু সময় লাগে হয়তো ঘন্টাখানেক লেগে যেতে পারে। এবার মেন প্রবলেম হচ্ছে যে জেঠুর ফ্ল্যাট, উনি তো এখানে থাকেন না, ওনার বাড়ি যাদবপুরে। তো উনি আবার কালকে রাত্রে আমাদের ফোন করে জানিয়েছে যে ওনার আসতে আসতে হয়তো 12টা 12:30 বেজে যাবে। আর তো আমরা বলেছিলাম যে যদি বেশি দেরি হয় তো চাবিটা আমরা কারোর কাছে বা কেয়ারটেকার যে আছে দাদা ওর কাছে রেখে যাব। তখন জানি না কি করবে, তো যাই হোক যাই গুছিয়ে নিই। আর এই যে এই সাইডটার অবস্থা একটু খারাপ হয়ে রয়েছে এখানে, তো ইনভার্টার এগুলো খোলাই রয়েছে। তো যাই হোক এগুলো একটু টুকিটাকি গোছানো বাকি এখনও। তো চলো যাই গুছিয়ে নিই, তারপর আবার কথা বলছি। তো যাই হোক এখন এই খাটটা খোলা হচ্ছে, কারণ শুভ্র একা খুলতে পারছিল না। তো আমাদের এই সিকিউরিটি রুমে থাকে এক দাদা, তো ওনাকে ডেকে খুলে নেওয়া হচ্ছিল। তো যাই হোক এদিক ওদিক করতে করতে বোঝোই তো যে কীরকম তাড়াহুড়ো থাকে একটা, তো সেই সবের জন্য না আমি আর ভিডিও করতে পারিনি এরপরে। তো নিচে নেমে এসে আর এই দেখো জোজো এসছে পিকোর সঙ্গে দেখা করতে, যে আমরা চলে যাব।
কি হলো?
ও দেখবেই না, ও দেখবেই না, ও দেখবেই না।
যদি সামনাসামনি দেখা হয় তখন মারামারি করে শেষ করে দেবে।
এই তো, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? ওলা হয়েছে?
চলো আমি তোমাকে একটু আদর করে দিই, চলো।
আরে কেন করাচ্ছ শুধু শুধু?
আরে এরকম করে। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, আমরা কোন যা জানতে পেরে গেল পুরো।
কি যাও ওরম করে, ওরম করে, তুমি তো ভালো।
জোজো আবে গো, আবে গো,
গেট দরজা খুলেছিল, ও চলে এসেছে নিচে, কিচ্ছু না, পুরো চেন ছাড়া এদিক ঘুরলো ওদিক ঘুরলো, আমার সাথে ঘুরে টুরে এলো, যেই চেন পরেছে অমনি।
আর তুই জল খাচ্ছি গো এখানে।
আর এরা খুলছে তো দরজা খোলাই, ও বেরোচ্ছে না কিচ্ছু না, চেন পরালেই ওরকম শুরু করে না, চেন পরালে মানে মাথা খারাপ করে দেয়।
ও তাহলে আমি আর বেরো। আবে গো, আবার আসবে, এই যে আমাদের বাড়িতে আসবে।
আমি এই জন্য চেন পরাতে জোজোকে দেখো
তুই ভালো আছিস জোজো?
এই, এখন এখন তুই চল।
জোজো জোজো জোজো।
ঘুরে ঘুরে দেখছে আমি আসছি কিনা।
দাদার বাইক?
রেখে এসছি কালকে, আমি আগের থেকে এটা নিয়ে
ও আর কি ইয়ে ওলাতে যাবে?
না ওখানে
ও ও আচ্ছা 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 আচ্ছা, সাবধানে যাবে, সাবধানে থাকবে, পুচকুটাকে ভালো রাখবে।
হ্যাঁ হ্যাঁ তারা উঠে নি, পরে কথা বলছি, চলো। হ্যাঁ এটা যা করছে আমার পার্সটা শুধু দিয়ে। হ্যাঁ এই ব্যাগটা দেখো তো সামনে রাখা যায় কিনা।
ও সাইডে যাচ্ছে ভাই
ডিকি নেই?
ডিকি ভর্তি।
যাচ্ছে।
ও
আরে প্রবলেম হচ্ছে কি, যখন এসেছিলাম
পিকোর পায়ের কাছে রেখে দাও, পিকো তো আর নামবে না। ও
কি বলতো, যখন এসেছিলাম তখন কি হয়েছে, তুমি কবে যাবে আমাদের বাড়ি?
হাতি দিইনি।
তুমি কবে যাবে? এই যে টাকা, তুমি কবে যাবে?
ওর নজরটা তো ওইদিকে, ওর নজরটা ওইদিকে।
দেখো একে দেখো, এ সীসা দিয়ে একদম কি বলবো।
তুমি কবে যাবে?
মানিয়েছে।
তুমি কবে যাবে?
দেখ রে তোর বন্ধু যাচ্ছে।
Tata.
Tata aunty, tata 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 Pico. কোথায় যাচ্ছে? আরে কোথায় যাচ্ছে মানে নিজের বাড়ি যাচ্ছে। ওখানেই থাকবে নাকি কি বলবো?
আচ্ছা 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 আচ্ছা, হয়েছে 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 হয়েছে। ও একটু চটকাতে দিল না আমাকে।
ও আর বদের
হ্যাঁ বাবা আগে উঠুক গাড়িতে, দাঁড়াও। আর বাবা গাড়িতে না উঠলেও কি সুন্দর বসে পড়েছে।
ওর দরকার হচ্ছে ওই সামনের সিট। এ দেখো জলের বোতলটা নিয়ে নাও, জলের বোতলটা এই দেখো।
হ্যাঁ
আচ্ছা, আমার তোর জন্য বেশি মন খারাপ লাগছে বুঝলি তো, অন্য কারোর জন্য লাগছে না তো তোর জন্য। এই যে বুঝতে পারছিস যে আর দেখা হবে না, মা যবে নিয়ে যাবে তবে দেখা হবে, ঠিক আছে? চলো টাটা,
সাবধানে থাকবি।
এসো।
টাটা, চলো টাটা।
তো ফাইনালি আম্রকুঞ্জকে টাটা জানিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো মনটা একটু খারাপও লাগছিল, তো যাই হোক আবার একটু ভালোও লাগছিল, হ্যাঁ যে নিজেদের বাড়ির দিকে আবার গিয়ে থাকবো, মানে বাড়ির কাছাকাছি গিয়েই থাকবো। আর শুভ্র তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, যে দুদিন ধরে তো মেন ধকলটা ওর ওপর দিয়ে গেছে না, মানে সব গোছগাছ ওই করেছে, আমি তো খুবই কম করেছি। তো আমাদের যে দুটো গাড়িতে সব জিনিসপত্র যাচ্ছিল, তো সেই গাড়ির ড্রাইভারের সঙ্গে দুজনকে আনা হয়েছিল, তো ওরাই সব ওঠানো নামানো করেছে, কিন্তু তাহলেও গোছগাছটা তো আমাদেরই করতে হয়েছে। তো এখন যাচ্ছি, আর দেখো বাইরে কি পরিমাণ রোদ, কষ্টও হচ্ছে খুব।
তো আমরা এই মোটামুটি ঘন্টাখানেক হলো পৌঁছালাম। তো ওই যে দুজনকে রাখা হয়েছিল সব মানে জিনিসপত্র ওঠানো নামানোর জন্য, তো যাই হোক ওরা মোটামুটি সব দিয়ে গেছে। এবার তো গোছানোর দায়িত্ব আমাদের, তো কিছুই এখনো সেরকম হয়নি। শুভ্র গেছে খাবার আনতে দুপুরের, কারণ এখন না 3টে বেজে গেছে। হ্যাঁ, আর এই যে পিকো বসে আছে এখানে, মানে ও যেটা হয় নতুন জায়গায় এসছে। তো সব থেকে ভালো একটা জিনিস মানে আমার খুব ভালো লেগেছে যেটা, যে জানি না সেটা পরে কতদূর কি থাকবে, মানে আমি এসে দেখছি মানে যেটা হয় না অনেকে কুকুর পছন্দ করে না, আর যেহেতু মানে ওরা আমাদের লাইফে একটা বিশাল বড়, মানে স্পেশালি মানে আমার শুভ্রর লাইফ একটা অন্যরকম, সে যে কুকুরই হোক না কেন, সে স্ট্রিট ডগই হোক বা বাড়ির পোষা হোক, তো যাই হোক মানে ওদেরকে কিছু বললে না আমার খুব খারাপ লাগে সেগুলো। তো আজকে যখন পিকোকে নিয়ে ঢুকছি, তো যেটা হয় প্রথম যখন আমি আম্রকুঞ্জ ঢুকেছিলাম, মানে আমি যেখানে এতদিন ছিলাম, তো ফার্স্টে পিকোকে নিয়ে একটু প্রবলেম হয়েছিল, একটু না ভালোই প্রবলেম হয়েছিল, পরে তারপর ঠিক হয়ে গেছে। তো আমি সেই ভয়টাও পাচ্ছিলাম যে এখানে এসে আবার কি একটা কিছু হবে, যেহেতু নতুন করে অ্যাডজাস্ট করার একটা ব্যাপার থাকে। তো যেটা হয়, তো যখন ঢুকছি আমি যেটা বলছিলাম, যখন আমি ঢুকছি তো মেইন যে গেট, তো ওখানে এন্ট্রি করা মানে বলা ছিল ওদের, তাও ঢোকার সময় যেটা মানে একটা ফর্মালিটি মেনটেন, যেহেতু ফার্স্ট টাইম মানে ঢুকছি, তো তার জন্য এন্ট্রি করতে হয়েছে, তো এরপর থেকে আর করা লাগবে না। তো তখন ঢুকছি তো ওখানে যে সিকিউরিটি যিনি ছিলেন বা কেয়ারটেকার কিছু একটা হবে, মানে আমি ঠিক চিনি না, তো উনি এসে ওকে আদর টাদর করলেন। তো আমি ভাবলাম তাহলে মনে হয় এখানে এই ব্যাপারটা আছে যে হ্যাঁ হয়তো সেরকম সমস্যা হবে না। তারপরে ঢুকতে ঢুকতে কিছুক্ষণ পর এসে তখন আমরা গাড়ি থেকে জাস্ট নামছি, মানে দুটো ভাই বোন বা ফ্রেন্ডস হবে তারা, মানে বড়, অনেকটাই বড়, হয়তো কলেজ টলেজে পড়ে এরকম হবে। তো ওরা বেরোচ্ছিল, ওরা আবার বললো ওই দেখো আবার একজন এসছে। তারপরে সামনে আবার গেলাম আরেকজন, আমি তো কাউকেই চিনি না, তো সে এসে আবার পিকোকে একটু আদর করে গেল। তারপরে যখন আমরা বিল্ডিংয়ে ঢুকলাম তো আশেপাশে টুকটাক দু একজনের সঙ্গে কথা হলো, সবাই কম বেশি দেখলাম, মানে যেটা হয় না যে মানে কুকুরদের দেখে যেটা এরকম একটা ব্যাপার থাকে, সেরকম কারোর মধ্যে নেই। উপরন্তু নতুন কুকুর দেখলে মানে অনেকে যেটা ভয় পায়, কেউই ভয় পেলো না, সবাই একটু ডাকছে ওকে। আর প্রিকো তো এমনি ফ্রেন্ডলি, মানে ওকে ওকে মানে মোটামুটি বাড়ির বাইরে গেলে বদমাইশি করে, কিন্তু ঘরের মধ্যে ঠিকই থাকে। তো মানে এই যে আমি একটা মানে এখানে এসে খুব বড় একটা মানে টেনশন থেকে আমি মানে কি বলবো মানে রিলিফ পেলাম যে হ্যাঁ এই সমস্যাটা এখানে নেই। তো যাই হোক, এখন শুভ্র গেছে খাবার দাবার আনতে, আর তোমাদেরকে দেখাই ঘরের অবস্থাটা একটু কি, আর পুরো সাজিয়ে গুছিয়ে নিই একটু গুছিয়ে, কারণ আমি জানি আমার এখন সপ্তাহখানেক তো লেগেই যাবে। তারপরে তোমাদেরকে পুরো ঘরটা মানে বাড়িটা মানে তো একটু গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে পুরো ফ্ল্যাটটা তোমাদেরকে দেখাবো। আর আমি কমপ্লেক্সের চারপাশ সেরকম ভিডিও করিনি, মানে আমি অনলাইনে যেরকম যা দেখেছি, তো সেটা একদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ঢুকতে ঢুকতে যেটুকু দেখালাম ওইটুকুই। তো এই দেখো অবস্থা ঘরের। তো এই যে এখানটা বেডরুম এটা। তো এই যে সবে জাস্ট খাটটা সেট করা হয়েছে। আর এখানে এই যে ওয়ার্ড্রপের একটা জায়গা ছিল, তো আমি ভাবছি এটা ফাঁকা রেখে লাভ কি, আমার ড্রেসিং টেবিল তো ছোট, ঢুকে যাবে এটা, তো ড্রেসিং টেবিলটা দিয়ে দিয়েছি এখানে। আর এই যে এখানে একটা অ্যাটাচ বাথরুম আছে, আর এই ওয়ার্ড্রপটা আপাতত এখানে রাখা, পুরো ফাঁকা। তো আমরা একটু নিলিবিলি চাইছিলাম, কিন্তু প্রবলেম হয়েছে কমপ্লেক্সটা এমনই, সামনের দিকে যশোর রোড, আবার পিছন দিকে এই আরেকটা রোড গেছে বড়, তো সবসময় গাড়ির আওয়াজ, কিছু করার নেই, এবার একটু সহ্য করতে হবে। আর এখানে এই যে আরেকটা রুম আছে, হ্যাঁ, তো এটাতে অ্যাটাচ বাথরুম নেই, মানে এটা একটা কমন রুম। তো কমন রুমটার অবস্থা দেখো, দেখো পুরো সব আমার জিনিসপত্র ভর্তি, মানে এই যে আমি কবে ঠিক করব। আর এই জায়গাটা বেশ সুন্দর, দেখো পিছনের রাস্তাটাও দেখা যায়। আর এখানে একটা অনেক বড় কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো সেই জন্য বেশি আওয়াজটা হচ্ছে, তো একটু দেখাই এই যে। তো এটা একটা সম্ভবত একটা কমপ্লেক্সই, কারণ পিছন দিকে অনেকটা জায়গা নিয়েই হচ্ছে। তো যাই হোক, সে পরে দেখতে পাবো। আর এই যে এটা একটা মেইন রোড সামনে, তো যাই হোক। আর তো আর এটা আর একটা রুম আছে, তো এটা আমি ঠিক, এটা ছোটো, অনেকটাই ছোট রুম, তো ঠিক করেছি এটাতে পুজোর ঘর করব। তো মেন হচ্ছে লকটা না আগের দিন কোনো একটা কারণে ভেঙে গেছে, আর তারপরে আবার লক হয়ে রয়েছে, তো যার জন্য এটা এখন খোলা যাচ্ছে না। পরে এসে যাই হোক মানে যাই হোক এটা খোলার ব্যবস্থা হবে ওটা। তারপরে তো এই ঘরটা বন্ধ। এখানে একটা কমন বাথরুম আছে। আর এই যে এখানে ওয়াশিং মেশিনটা রেখেছি, তো ওয়াশিং মেশিন রাখার জায়গাটা এখানে খুবই ছোট, তো এটা একটু প্রবলেম হবে, তো কিছু করার নেই, অ্যাডজাস্ট করতে হবে। কী রে তুই ওখানে বসে আছিস? থাক বসে থাক। আর এই দেখো ডাইনিংয়ের অবস্থা দেখো, মানে মনে হচ্ছে ত্রাণে আমি মাল বিক্রি করতে এসেছি না কি। দেখো মানে সব জিনিসপত্র এরকম লাস্টে পেটিতে আর হচ্ছিল না বলে এই প্যাকেটগুলো কিনে এনে এর মধ্যে রাখা। আর এই যে এখানে ফ্রিজটা রয়েছে, ফ্রিজটাও বাঁধা এখনও খোলা হয়নি। এখানে জিনিস টিনিসগুলো রয়েছে। আর এখানে একটা ব্যালকনি আছে, তো সেখানেও সব ছড়ানো। আর এই যে এটা হচ্ছে কিচেন। তো এই কিচেনে একটাই সমস্যা যে এখানে এই বক্সগুলো নেই, তো এগুলো ওপেন, তো কিছু করার নেই, সব সময় সব কিছু তো হয় না মনের মতো, অ্যাডজাস্ট করতে হবে। আর এই যে এটা গেট, মানে ঢোকার দরজা। তো পিকো ওখানে বসে আছে, ঘুরঘুর করছে, কারণ যেহেতু শুভ্র গেছে বাইরে। তো যাই হোক সবই তো কম বেশি দেখালাম, তো যাই হোক গোছানো হয়ে যাক, তারপরে আবার শেয়ার করব। তো এখন ওই যে এসিটা লাগাতে হবে, তো এখানে একটা সুবিধা যে এসির এগুলো সব করাই রয়েছে, তো আমাদের অতটা ঝামেলা হবে না। আর এই ঘরটা না মানে আমরা যে আগে যে ফ্ল্যাটটায় ছিলাম সেখানে যে বেডরুম তার থেকে অনেকটাই বড়, মানে ওখানেও বেডরুমে আমার এই কটা জিনিসই রাখা ছিল, শুধু একটা ছোট সাইড ওয়ার্ড্রপ ছিল, সেটা আর আনা হয়নি, ওটা ওখানে রয়েই গেছে। তো দেখো তারপরে দেখো অনেকটা জায়গা এখানে, মানে এদিক থেকে ওদিক থেকে বেশ অনেকটা জায়গা, মানে বেডরুমটা বড়। হ্যাঁ সে যতই বড় হোক আমাদের বাড়ির ঘরের মতো তো এত বড় আর হয় না, তাও ঠিক আছে, বেশ অনেকটাই জায়গা আছে। তো চলো যাই, আমি একটুখানি গরম জল বসিয়েছি, কারণ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখন ঠান্ডা জলে স্নান করলে ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি একটু স্নান টান করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আবার পরে কথা বলছি। আর খুব টায়ার্ড যেহেতু, মানে সে কী বলবো, 2-3 দিন ধরে তো ধকল যাচ্ছে, আর কালকেও সারা রাত মানে গোছাতে গোছাতেই মানে অর্ধেক রাত কেটে গেছে। তো চলো পরে কথা বলছি আবার। তো এখন না 8:30 বাজে প্রায়। হ্যাঁ মানে কি হয়েছে, মানে বোঝোই তো দুদিন ধরে একটা মানে ধকল কাজ করছে, মানে সেভাবে ঘুমটাও হয়নি, তারপরে আজকে এতটা জার্নি, তারপরে কি হয়েছে, কি হয়েছে ওরম করছিস কেন? ওই যে বাইরে কতগুলো কুকুর ডাকছে, মানে এখানে না মানে যেটা বুঝলাম মানে স্ট্রিট ডগদেরও সবাই খেতে দেয়, তো যার জন্য এখানে অনেক কুকুর আছে, ঢোকার সময় দেখলাম, এবং তারা যথেষ্ট হেলদি, তার থেকেই বুঝলাম যে যাই হোক। তো এইসব জিনিসগুলো না সত্যি এখানে আমার খুব ভালো লাগলো সেগুলো দেখে।
তো যাই হোক, তারপরে কি হয়েছে, মানে সব মানে ওই যে বললাম যে দুজন এসে সব মানে গুছিয়ে ওপরে দিয়ে গেছে, কিন্তু তারপরেও গোছানোর একটা ব্যাপার থাকে তো। তো আমি তো জানি একদিনে আমার সব হবেই না, তো আস্তে আস্তে একটু করে করতে হবে। তারপর আমার নিজেরও শরীরটা একটু খারাপ যাচ্ছে কিছুদিন ধরে, তো যাই হোক দুজন মিলে একটু একটু করে করতে হবে। তো সেই সব তারপরে যেটা হয় নতুন এক জায়গায় এলে, এলে একটু সব মানে ধোয়া পরিষ্কারের ব্যাপার থাকে, যদিও মানে ওরা একবার দিয়ে গেছে ধুয়ে, কিন্তু তাহলেও মানে এটা মোছা একটা এসবের ব্যাপার তো থাকেই না। তো যাই হোক, আর সেরকম আমি এখনও কিচ্ছু গুছিয়ে উঠতে পারিনি, মানে জাস্ট মানে ওই যে বললাম একটু টুকটাক যেটুকু মানে আপাতত থাকার জন্য করতে হবে সেটুকুই। তো এই দেখো করার মধ্যে এই যে তেমন কিছুই করিনি, এই যে বেডশিটটা জাস্ট চেঞ্জ মানে কি এই টুকটাক কয়েকটা করেছি। ওয়ার্ড্রপটা মোটামুটি একটু গুছিয়েছি, মানে এই সাইডটা এই যে যতটুকু পেরেছি আপাতত একটু গুছিয়ে রেখেছি, বাদ বাকি আবার সব পরে হবে। আর এই যে টুকটাক একটু একটু গুছিয়েছি। সত্যি বলতে আজ আর এনার্জি নেই, তো আরেকটু না সত্যি বলতে মনটাও খারাপ লাগছে, কারণ কি হয়েছে যে মানে প্রায় 2 বছর আমরা ওখানে ছিলাম, তো কম বেশি অনেকের সাথে একটু চেনা জানা হয়েছিল, তো সেটার জন্য যেটা হয় যে চলে এলে একটু মনটা খারাপ লাগে। আর জোজোর জন্য খুব মন খারাপ লাগছিল, কারণ মানে ওকে মাঝে মাঝে আমাদের কাছে রেখে যেত, আর ও এত শান্ত না, মানে খুব শান্ত, আর ভীষণ কথা শোনে, মানে পিকোর মতো, মানে পিকো যেরকম কি যে মানে হটহট একটু রেগে টেগে যায়, ও সেরকম না, ও ভীষণ শান্ত। তোর জন্য একটু মনটা খারাপ লাগছিল আসার সময়, মানে ও বা পিকো কেউই হয়তো ওরা এখনো বুঝে উঠতে পারেনি যে হ্যাঁ হয়তো আর দেখা হবে না। তো যাই হোক, মনটা খারাপ লাগছে। আবার দেখো নিজেদের বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো এখান থেকে আমার বাড়ি হয়তো ট্রেনে ম্যাক্সিমাম 1 ঘন্টা, হ্যাঁ, তো যার জন্য একটু ভালোও লাগছে যে হট করে মনে করলে বাড়ি যেতে পারবো। আর কোথায় এসেছি কি সেটা আমি পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো, কারণ হচ্ছে আজকে কি হয়েছিল মানে যখন আমরা এসেছি এত গরম লাগছিল না, মানে মনে হচ্ছিল গাড়ি থেকে নেমে, মানে গাড়িতে যদিও এসি ছিল, তো মনে হচ্ছিল নেমে কখন একটু ভিতরে যাবো, মানে আর পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। তো ভেবেছিলাম ঢোকার সময় একটু ভিডিও করব, তো সেগুলো আর কিছুই করতে পারিনি। তো যাই হোক, মানে একটু কদিন গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে একদিন বাইরে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো কমপ্লেক্সটা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এগুলো তেমন কিছুই না, জাস্ট যেহেতু আমি ডেলি ভ্লগ করি, তো কোথায় থাকি কি না থাকি সেগুলো তো একটা ভ্লগিং, মানে ভ্লগিংয়ের একটা কন্টেন্ট হিসাবে চলে না। তো যার জন্যই যেহেতু শিফট করেছি, তো সেটার একটা ভিডিও 2-3 দিন ধরে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, চলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে দেখি কি করা যায়, কারণ সত্যি বলতে এত টায়ার্ড কদিন ধরে কি ভিডিও করবো কি না করবো জানি না। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এসে রয়েছে।
হ্যাঁ, ওর বাবা গেছে খাবার, দেখো এই যে দৌড়, ওর বাবা গেছে হচ্ছে মানে শুভ্র রাতের খাবার আনতে গেছে, ও সেই থেকে ইয়ে করছে। মানে যদিও ও এখনও বুঝতে পারেনি যে কোন জায়গাটা কি বা কিছু, তাও মানে আমাদের যে এন্ট্রির যে দরজাটা সেটাও চিনেছে, যে বুঝতে পেরেছে কি হলো। এই যে কুঁ কুঁ করছে, কেন করছে সে তো আমি বুঝতে পারছি না। যাই হোক, মেবি শুভ্র বেরিয়েছে তার জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তো একটু রেস্ট নিই আর কি। সবাই খুব ভালো থেকো।